কবিতা পড়ছি গাছ কাটা বরিশাইল্লা। পড়ালেখা শেষ করিয়া গাছ কাটতে আমি যাই। এখন শুনবেন আমার দুঃখের কথা, সবার লগে শেয়ার করতে চাই। এত বড় একটা খাড়া গাছ উঠতে কি আমি পারি? অনেকক্ষণ ধইরা দাপাদাপি কইরা শেষে মারলাম একটা দড়ি। দড়ি ধইরা গাছে উঠছি, হ্যাঁ ওটা লাগছে বাইয়া। একটারে কইলাম কুড়াল দিতে, কোথায় এদিক ওদিকে চাইয়া। অনেকক্ষণ পরে কুড়াল দেশে, দড়ি দড়ি উড়াইলাম টাইন, ডালগুলা সব কাটতে হেলাইছি, শেষে সেও হেলাইছি টাইন। শেষে আমি নামে গেছি, হ্যাঁ আবার দড়ি ধরিয়া বাইয়া। একটারে কইলাম গোড়া কোপাইতে, কোথায় এহান ওহানে বইয়া। শেষে গেছে গোড়া কাটতে, হ্যাঁ কাটে বইয়া বইয়া। আর দুইজনের কই গাছ বড়াইতে, হ্যাঁ দেওয়া লাগে কইয়া। করাত টানতে টানতে কোমর ব্যথা হইছে, করাত যায় বলে এদিক ওদিক বাইয়া। এই দেখে আমাকে ওস্তাদে একটা পেট্রোলের মেশিন এসে লইয়া, মেশিন দিয়া গাছ বড়াইতে সময় লাগে খুব অল্প। আর এইটাই হইল আমাকে গাছ কাটা জীবনের ছোট্ট একটা গল্প। তো কবিতাটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।